জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এবছরের অনার্স ভর্তি পরীক্ষার আবেদন কবে শুরু হবে, এমনকি ভর্তি পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হচ্ছে, এই বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যে বিষয়গুলি আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সকল ইনফরমেশন দিয়ে যাব। তো আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবে, এমনকি আজকের এই ভিডিওতে যতটুকু ইনফরমেশন রয়েছে তোমাদের সকলের জন্য অনেকটাই ভাইটাল, তাই অবশ্যই তোমরা চেষ্টা করবে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার জন্য। তো আমরা এখানে যদি প্রথমত আমরা বলি, তোমরা কিন্তু অনেকটাই কনফিউশন রয়েছে যে তোমাদের ভর্তি পরীক্ষাটা হবে কিনা। তো আমরা তোমাদেরকে বলছি, আমরা বিভিন্ন ভিডিওতে আমরা তোমাদেরকে জানিয়েছি, আমাদের চ্যানেলে যারা কানেক্টেড রয়েছে তোমরা কিন্তু অনেকটাই একটি আভাস পেয়েছো যে তোমাদের ভর্তি পরীক্ষাটা কিন্তু নেওয়া হবে। হ্যাঁ, এটাই হচ্ছে যে রিয়েল নিউজটা, তোমাদের ভর্তি পরীক্ষাটা হবে। তো ভর্তি পরীক্ষা নেওয়া হলে কবে নাগাদ তোমাদের এই আবেদন কার্যক্রম শুরু হচ্ছে, কবে তোমাদের ভর্তি পরীক্ষাটা হচ্ছে, এই বিষয়টা জানাবো। এখানে তোমাদের আরেকটি বিষয় জানা রাখি, তোমাদের যে ভর্তি পরীক্ষাটা নেওয়া হবে এটা কিন্তু তোমাদের শর্ট সিলেবাস বা যে পুনর্বিন্যাসকৃত যে সিলেবাসটা রয়েছে এইচএসসি অর্থাৎ 2024 সালের এইচএসসি পরীক্ষার সেই সিলেবাসের অনুসারে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষাটা নেওয়া হবে। সেক্ষেত্রে তোমরা একটু বুঝে শুনে পড়তে হবে, এমনকি বেশ কিছু টপিক তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়ে আমরা তোমাদেরকে পরবর্তী ভিডিওতে ইফেক্টিভ বিষয়গুলি আমরা তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে তোমরা অনেকে কিন্তু বাজার থেকে বিভিন্ন রকমের বই অলরেডি কিনে ফেলেছো বা অনেকে তোমরা কিনতে চাচ্ছ। তো এখনও তোমরা এই বিষয়টি না করলে পারো, তোমাদের একাডেমিক যে বইগুলো রয়েছে এই বিষয়গুলি একটু তোমরা পড়তে থাকো। কয়েকটি দিন পরেই তোমাদের সিলেবাস সম্পর্কিত অনেক ধরনের সাজেশান আসবে, এমনকি তোমাদের বেশ কিছু বাজারে কিন্তু বই পাওয়া যাবে, সেই বিষয়গুলো আমরা তোমাদেরকে হাইলাইট করার চেষ্টা করবো। ওকে, তো তোমরা আবার অনেকেই বলো তোমাদের প্রিপারেশনের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলি পড়া দরকার। তো এই ক্ষেত্রে তোমাদের যেহেতু এই বছর ভর্তি পরীক্ষার জন্য 100 মার্কের ভর্তি পরীক্ষাটা হবে, এটা কিন্তু বরাদ্দ থাকবে এই 100 মার্কের। তো 100 মার্কের এই পরীক্ষাটা কিন্তু বিভিন্ন বিষয়গুলি ভিত্তিক থাকবে। যে বিষয়গুলো আমি তোমাদেরকে যদি বলি, এখানে তোমাদের বাংলাতে থাকবে এখানে 20 থেকে 25 মার্ক, ইংরেজিতে থাকবে তোমাদের 20 থেকে 25 মার্ক, এমনকি সাধারণ বিজ্ঞানও থাকবে তোমাদের বেশ একটা এখানে নাম্বার থাকবে 10 থেকে 15 মার্কের ভিতরে। এছাড়া কিন্তু বাকি যেই নাম্বারগুলো সেটা কিন্তু তোমাদের গ্রুপ থেকে নেওয়া হবে। যদি তুমি আর্টসের হয়ে থাকো, আর্টসের এখান থেকে তোমাদের এখানে 40 থেকে 50 কিন্তু নেওয়া হবে। এছাড়া তুমি যদি কমার্সের হয়ে থাকো, এমনকি সায়েন্সের হয়ে থাকো, এখানে তোমাদের 50-50 মার্ক কিন্তু এখানে থাকতেছে তোমাদের গ্রুপ ভিত্তিক যে সাবজেক্টগুলো রয়েছে সেখান থেকে। তো তোমাদেরকে এখানে আমরা তোমাদেরকে বলবো, যেহেতু এখনও সিলেবাসটা প্রকাশ করা নাই, এখানে তোমাদের একাডেমিক যে বইগুলো রয়েছে বাংলা, ইংরেজি, এমনকি সাধারণ জ্ঞানের জন্য আমরা কিন্তু বলেছিলাম তোমাদের বিভিন্ন ভিডিওতে, শুধু সাধারণ জ্ঞানের জন্য তোমাদের জন্য একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে, তোমাদের জন্য একটি সহজপ্রাপ্য বিষয় হচ্ছে বাংলাদেশ বিষয়বলি থেকেই এবছর তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা নেওয়া হবে, শুধু সাধারণ জ্ঞানটা আমরা তোমাদেরকে বলছি বাংলাদেশ বিষয়বলি থেকেই কিন্তু করা হবে, অর্থাৎ আন্তর্জাতিক বিষয়গুলি এখানে প্রশ্ন নিয়ে আসা হবে না, শুধু বাংলাদেশ বিষয়গুলিকে কেন্দ্র করেই ভর্তি পরীক্ষাটা কিন্তু সাধারণ জ্ঞানটা প্রশ্ন করা হবে। তো এই বিষয়টি তোমরা একটু সাম্প্রতিক বিষয়গুলি দেখবে, এমনকি পূর্বের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলি একটু চোখে দেখলে কিন্তু এই বিষয়টি তোমরা আগে থেকেই জানা রয়েছে। তারপর আমরা তোমাদেরকে বললাম তো বাংলাদেশের বিষয়গুলি থেকে তোমাদের সাধারণ জ্ঞানের প্রশ্নগুলি করা হবে। এছাড়া বাকি যে প্রশ্নগুলি তোমাদের সেখান থেকে করা হবে, অর্থাৎ গ্রুপ থেকে করা হবে। তো গ্রুপ গ্রুপ তোমরা যেই গ্রুপে রয়েছে সেই বিষয়গুলো তোমরা একটু নিজের দায়িত্বে একটু দেখাশোনা করবে। তারপরে কিছুদিন তোমার সিলেবাসটা প্রকাশ হলেই বাজারে কিন্তু বিভিন্ন ধরনের গাইড বই পাওয়া যাবে। অর্থাৎ তোমরা যারা একটু অলস প্রকৃতির রয়েছো, তোমরা একটু রেডিমেড তোমরা সাজেশান কিংবা প্রশ্নগুলিকে পাওয়ার জন্য তোমরা বিভিন্ন ধরনের বাজারে গাইড বই পাবে। সেই বিষয়গুলির লিস্ট আমরা তোমাদেরকে কিছুদিন পরে দিব। তো এছাড়া তোমরা যারা হার্ড ওয়ার্কিং রয়েছো, এখন তোমাদের হাতে যেই সিলেবাসটা রয়েছে, এমনকি অর্থাৎ 2024-এর যে সিলেবাসটা রয়েছে, এমনকি তোমাদের যেই একাডেমিক বই রয়েছে সেটাকে অবশ্যই তোমাদের মাস্ট বি ফলো করা উচিত। সেটাই আমরা তোমাদের কিন্তু বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলেছি, আর সেখান থেকে কিন্তু তোমাদের প্রশ্নগুলি করা হবে।
চেষ্টা করবো। ওকে, তো এখন আসি তোমাদের যে ভর্তি পরীক্ষার আবেদন, এমনকি পরীক্ষাটা কবে আছে এই বিষয়টি সম্পর্কে যদি আমরা তোমাদেরকে বলি, আমরা রিসেন্টলি একটা গুরুত্বপূর্ণ আপডেট দেখেছি, সেখানে আমরা দেখতে পেয়েছি তোমাদের আবেদন কার্যক্রমটা সেটা কিন্তু ফেব্রুয়ারির মধ্যে শেষ করে ফেলবে।
ওকে,
তো এখানে দেখা যাচ্ছে ফেব্রুয়ারির প্রথম দিকে কিন্তু তো দেখা যাচ্ছে, অর্থাৎ এখন যে কোনো সময় কিন্তু এই যে তোমাদের ভর্তি পরীক্ষার যে আবেদন কার্যক্রমের যে সার্কুলার সেটা কিন্তু প্রকাশ করে দিবে। অর্থাৎ ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে কিন্তু এই 2024-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষার যেই সার্কুলার বা বিজ্ঞপ্তিটি সেটা কিন্তু প্রকাশ করে দেওয়া হবে। আর বিজ্ঞপ্তিতে তোমরা বেশ কিছুদিন তোমরা এখানে সময় পাবে আবেদন করার জন্য। এই আবেদন কার্যক্রমটা এখান থেকে আছে ফেব্রুয়ারির মধ্যে কমপ্লিট করে ফেলবে। তার পরবর্তী তোমরা 2 থেকে 2.5 মাস তোমাদেরকে দেওয়া হবে, অর্থাৎ তোমরা যারা আবেদন করবে তো আবেদনের পরিপ্রেক্ষিতে তোমাদের ভর্তি পরীক্ষাটা 2 থেকে 2.5 মাস তোমরা সময় পাবে। তো দেখা যাচ্ছে তোমাদের এখানে ফেব্রুয়ারির মধ্যে তোমাদের ভর্তি পরীক্ষা হলে তো তোমাদের এই যে ফাইনাল যে ভর্তি পরীক্ষাটা সেটা কিন্তু হতে যাচ্ছে মে মাসের প্রথম দিকে বা মে মাসের মাঝামাঝি কিন্তু নেওয়া হবে। এরা কিন্তু আগেও কিন্তু নেওয়ার পসিবিলিটি রয়েছে। তারপর আমরা তোমাদেরকে এই পুরো বিষয়ে আরও আপডেট জানাবো। তো এতটুকুই হচ্ছে তোমাদের সর্বশেষ আপডেট তথ্য। তোমাদের ভর্তি পরীক্ষাটা হচ্ছে আর হচ্ছে আবেদন কার্যক্রমটা ফেব্রুয়ারির মাধ্যমে হবে, এমনকি ভর্তি পরীক্ষাটা মে মাস বা এপ্রিল মাসের শেষের দিকে এরকম কিন্তু হয়ে যাবে। তারপর এই বিষয়ে অনেক ধরনের সাপোর্ট পাবে আমাদের এই চ্যানেল থেকে, সেজন্য তোমাদেরকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।